ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া জুটে না, আগে পরিহাসেরই নাম, বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলে।
হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি আসছিলাম কোয়ে বাজার এক বন্ধুর বাসায়, তো ফুল ভিডিওটা করলাম, দেখে অবশ্য মজা পাবেন। সো ফুল ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আশেপাশের অবস্থা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কেমন একটা অবস্থা এদিকে। পুরা এলাকা, আপনার বাড়ি ঘর সবকিছুই পানিতে ডুবে গেছে। জানি না কেন মানুষরা এখানে আসে না তাদের সাহায্যের হাতটা বাড়ায় দিতে। এদের মাঝে এরাও খুব খুব কষ্টে আছে অনেকদিন, যেটা শুনলাম বা জানলাম বা দেখলাম খুবই কষ্টে আছে। যাই হোক, আমরাও এসে ফেসে গেছি, আমরাও খুব কষ্টে আছি। পুরা 3 ঘন্টার মতন রাস্তায় হেঁটে হেঁটে তারপরে যে আপনার পৌঁছাইছি একটা স্থানে।
একটা লাইক আর একটা শেয়ারের জন্য কমেন্ট আপনারা হাজার হাজার করবেন, একটা কমেন্ট আমাদের খাওয়ানো করবেন না। আপনারা একটা লাইক একটা শেয়ার, হাজার হাজার কমেন্ট, হাজার হাজার কমেন্ট।
এটা কি?
আমাদের বক বক কোনটা?
ও গুড, খাবার পাওয়া গেছে।
ও নো, দেখুন
কি সুন্দর খাবার, এক টুকরো।
এক টুকরো চকলেট কেক।
কাদের, দেখুন কাদের তলদেশে।
উঠো উঠো, এই একটা মাছ, মাছ দেখা গেছে।
গুড,
এই তো আমাদের ত্রাণ রেডি।
গুড।
মাছ ভাজি করে খাওয়াবে।
এটা আমাদের
রান্না হবে, আপনাদের বাসায় পৌঁছে যাবে।
ওকে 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 ওকে।
আমরা মোবাইলটা তাড়াতাড়ি পকেটে রাখি
নৌকা পার।
অবশেষে আমরা অনেক দূর হাঁটার পরে বাড়ির কাছাকাছি চলে আসছি। ওই যে নৌকায় করে একদল গেছে, আমরাও একটা নৌকার জন্য অপেক্ষা করছি, দেখি পাওয়া যায় কিনা। যা হলো আর কি, নৌকা তো পেলাম না, এখন পায়ে হেঁটে আরো কিছু দূর পাড়ি দিতে
কিছু বাতাও, মানে কিছু বলো।
আমার মুখ থেকে আর কিছু বের হচ্ছে।
হবে।
ভাই সূত্রটা আবার একটু বলো, আর সূত্রটা বলো আরেকটু।
তো সঙ্গে থাকুন সবাই।
ডান পক্ষ কই, সমান সমান ডান পক্ষ বের হচ্ছে।
এই জন্য আমাদের সূত্র বলা ছিল এইভাবে এইভাবে, এই জন্য ডুবন্ত নদীতে হ্যাঁ ইয়েস
আমার এদিক দাও, এদিক দাও, আমাদের সূত্র বলা ছিল। এই সমান এদিক দাও। মোবাইল দাও,
লেলো লেলো লেলো।
ক্যামেরা অন।
হ্যাঁ আরে তুই যা রে ভাই, তুই যা, কাটাকাটি করিস।
ওরে মা, ওরে মা, ওরে মা।
না কোথায়
দেখুন আমরা কেউ কিন্তু মোটেও পা ভিজাচ্ছি না, পানিতে যেন আমাদের প্যান্ট না ভেজে, এই জন্য আমাদের সুমন ভাই হাফ প্যান্ট পরেছে। আপনারা দেখুন তিনি কিভাবে নিজেকে পানি থেকে রক্ষা করে। আসুন আমরা দেখি তিনি কিভাবে তার প্যান্টকে বাঁচায় পানি থেকে।
না না, পিছনে যাওয়ার উপায় নাই সুমন, গাছটা ধরো, গাছ ঠেলা দাও, ডানা দিয়ে ঠেলা দাও, ওইখান থেকে আর চার নেই। ওর আটটা ধরো, ও ছোট মানুষের আটটা ধরো। এরা কেউ প্যান্টে পানি লাগাবে না, এরা কেউ প্যান্টে পা লাগাবে না, সরি পাতে প্যান্ট লাগাবে না, সরি পানিতে প্যান্ট লাগাবে না। হ্যাঁ ঠিক আছে, আসো
সংঘর্ষ, সংঘর্ষ, সংঘর্ষ।
আসো আসো, এরা কেউ প্যান্টে পা লাগাবে না।
আমি কোন জায়গায় দিতাম, তারপরে কি অবস্থা?
ভাইয়া ভাইয়া প্যান্ট বিপজ্জনক উপরে চলে যাচ্ছে, আর না উঠাই।
এটা কি রাস্তা? ঠিক আছে ভাই, আমাদের ভাই।
আমাদের আব্দুল ভাই আসেন ভাই,
ভাই আমি তো বুঝতে
চোখ বুঝলাম তো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমি এখন অঙ্কের শিক্ষক, আমি বলতেছি মনে করি এই রাস্তাটি শুকনো, এই রাস্তাটি ঢালাই করা, পিচ ঢালাই।
আচ্ছা
এই যে আমাদের প্যান্ট ভেজে নি, এই যে দেখুন আমিও একজন পাবলিক, ভেবেছিলাম প্যান্ট ভেজবে না, কিন্তু মেরা প্যান্ট ইধার। আমরা বন্যা কবলিত এলাকায় এসে কবলে পড়ে গেছি। এবার নাও ফোন ফোন দুটো 2 টাকার ফোন তো দিবি না। এবার আমাকে
লাগবে না, কিন্তু এখন তো দেখছি।
বন্ধুরা, আমরা চলে এসেছি সেই বন্যা কবলিত এলাকায় এসে আমরা নিজেরা কবলে পড়ে গেছি। এখানে পানি কম আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক আমরা আমাদের গন্তব্য স্থান পানি কি না, এই ওইটা পাশে খাল। এবার বলো সামনে।
নৌকা না পেয়ে অবশেষে আমরা সাঁকো পাড়ি দিলাম এবং আমি হচ্ছে ফুল প্যান্ট খুলে হাফ প্যান্ট পরে নিয়েছিলাম যাতে প্যান্টটা না ভিজে। এখন নৌকা দিয়ে পাড়ি দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার অবস্থাটা, আমি ছোট নৌকাটায় কিভাবে বসে আছি। ও আরেকটা কথা বলতেই তো মনে নেই, আমার বন্ধু একটা মাছ পেয়েছে, দেখছেন অবশ্যই ভিডিওতে। আমার বন্ধু মানে আমরা যখন হেঁটে আসছিলাম তখনই মাছটা পাওয়া গেছে। দেখেন কি সুন্দর স্থলপথ এখন নদীপথে পরিণত হয়েছে, দেখতে পাচ্ছেন চারিপাশে। আমরা নেমেই মাছ ধরতে নেমে পড়ছিলাম। দেখেন সবাই প্রস্তুত, মাছ ধরছে যে যার মতো। তো বেশি কিছু দেখাতে পারলাম না, পানি মোবাইল।